আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম Asif and Afnan ক্রিয়েশনে আরো একটি নতুন ভিডিওতে। আমরা আজ চলে এসেছি মেরাদিয়া হাটে ভাই কত নিল সিরিজ করতে। ভাই কত হলো? 1,45,000 টাকা। এই যে আপনারা যে স্ক্রিনে যে গরুটি দেখছেন এটি। আরো একটি গরু আসছে, চলুন এই গরুটির দাম জানি। একটু এখানে রিক্সা, সব জায়গায় রিক্সার সমস্যা। ভাই কত হলো?
140।
1,44,000 টাকায় বিক্রি হয়ে গেল এই গরুটি মেরাদিয়া হাট থেকে। দুইটি গরু আসছে, চলুন এই গরু দুটির দাম জানি। ভাই কত হলো? 1,60,000 টাকা জোড়া। এই আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। মেরাদিয়া হাটে আমরা আছি এখন। আমরা শাহজাহানপুরে ভিডিও করে মেরাদিয়া হাটে চলে এসেছি। শাহজাহানপুরের তুলনায় অনেক কম ক্রেতা মেরাদিয়া হাটে রয়েছে। গরু বেচা কিনে তেমন একটা হচ্ছে না। আমরা অনেকক্ষণ ধরে বসে থাকছি, প্রায় 15-20 মিনিটের ব্যবধানে গরু আসছে। এই যে আরো একটি গরু চলে এসেছে। ভাই কত এলো? 1 লক্ষ টাকা। আপনারা স্ক্রিনে যে গরুটি দেখছেন। আর শাহজাহানপুর হাটের তুলনায় মেরাদিয়া হাটে একটু দামও, গরুর দামও বেশি হাঁকছে এবং গরুর দামও বিক্রিও হচ্ছে বেশি দামে। আরো গরু আসছে, চলুন এই গরুগুলোর দাম জানি। খুব সুন্দর একটি গরু। ভাই কত হলো? 1,44,000 টাকা। খুবই সুন্দর একটি গরু এই মেরাদিয়া হাট থেকে বিক্রি হয়ে গেল 1,44,000 টাকায়। আরো গরু আসছে, চলুন দাম জানি। ভাই কত হলো?
118।
1,17,000, 1,18,000। আরো গরু আসছে, চলুন গরুগুলোর দাম জানি। ভাই কত হলো? 80। খুবই সুন্দর একটি গরু 80,000 টাকায় বিক্রি হয়ে গেল মেরাদিয়া হাট থেকে। ভাই কত হলো? সুন্দর একটি গরু 56,000 টাকায় বিক্রি হয়ে গেল এই মেরাদিয়া হাট থেকে বিক্রি হয়ে যাচ্ছে। ভাই কত হলো? 1,28,000 টাকা। খুবই সুন্দর একটি গরু। আরো একটি গরু, চলুন দাম জানি। ভাই কত হলো? 1,15,000 টাকা। কত হলো?
69।
69,000 টাকা। তারপর আরো একটি ফ্রিজিয়ান গরু আসছে, এটা বিক্রি হয়েছে কি না জানি না, তাও দেখি।
ভাই কত হলো?
বিক্রি হবে, বিক্রি হবে,
ও বিক্রি হবে, বিক্রি করার জন্য এনেছে। আরো একটি গরু, চলুন দাম জানি। ভাই কত হলো?
35।
1,35,000। ভাই কত হলো? 90। খুবই সুন্দর একটি গরু 90,000 টাকা বিক্রি হয়ে গেল। হলো কত হলো? ও বেচা বিক্রি হয়নি। ভাই কত হলো? 3,70,000। জোড়া 3,70,000। এই যে ট্রাকে গরু দুটি। আরো একটি গরু আসছে, চলুন দাম জানি। কত হলো? কত?
92।
92,000। সুন্দর একটি গরু 92,000। দাম জানি। ভাই কত হলো? কত?
35।
1,35,000 টাকা। খুবই সুন্দর একটি গরু। ভাই কত হলো?
40, 40, 140।
1,40,000। আপনারা সিরিয়াল যে গরুটি দেখতে পাচ্ছেন, এই গরুটি মেরাদিয়া হাট থেকে 1,40,000 টাকায় বিক্রি হয়ে গেল। সুন্দর সাদা গরু আসছে, চলুন এই গরুটির দাম জানি। ভাই কত হলো?
20,000 টাকা। 1 লাখ 20।
1,20,000 টাকা। ভাই কত হলো? কত হয়েছে ভাই? কত হইলো? 1,70,000 মনে হয় বললো, শুনতে পাইনি। আরো একটি গরু আসছে, চলুন এই গরুটির দাম জানি। ভাই কত হইলো? ভাই কত হইলো?
48 ভাই।
1,48,000 টাকা। খুব সুন্দর একটি গরু 1,48,000 টাকায় কিনে নিয়ে যাচ্ছে এই মেরাদিয়া হাট থেকে। আরো একটি গরু আসছে, চলুন এই গরুটির দাম জানি। নিয়ে আসছে। ভাই কত হলো?
হ্যাঁ, 135।
1,35,000 টাকা। আপনারা স্ক্রিনে যে গরুটি দেখছেন, আরো একটি গরু আসছে, চলুন এই গরুটির দাম জানি। একটু ছোট গরু পাগলামি করছে। ভাই কত হলো?
87।
87,000 টাকা। আপনারা স্ক্রিনে যে গরুটি দেখতে পাচ্ছেন, এই গরুটি 87,000 টাকায় বিক্রি হয়ে গেল মেরাদিয়া হাট থেকে। একটা গরু দেখছি আমরা। ভাই কত হলো? 70,000 টাকায়। আপনারা যে কালো গরুটি দেখছেন 70,000 টাকায় বিক্রি হয়ে গেল মেরাদিয়া হাট থেকে। জানি খুব পাগলামি করছে। ভাই কত হলো?
5.5।
72,500। আরো গরু আসছে, চলুন দাম জানি। ভাই কত হলো?
88,000 ভাইয়া।
88,000 টাকা।
শাহজাহানপুর হাটে বিক্রেতা এবং গরু অনেক, কিন্তু ক্রেতা তেমন একটা নেই। সরি, মেরাদিয়া হাটে, শাহজাহানপুর হাটে তো আপনারা দেখেছেন ধুমসে গরু বিক্রি হচ্ছে, কিন্তু মেরাদিয়া হাটে গরু এবং বিক্রেতা অনেক, কিন্তু ক্রেতা নেই। ক্রেতা থাকলেও তারা গরু কিনতে পারছে না। অনেকক্ষণ পর পর, অনেকক্ষণ পর পর একটি করে গরু আসছে, যেগুলো আমরা আপনাদেরকে দেখিয়েছি। তাও আমরা আরো কিছুক্ষণ থাকবো, আপনাদেরকে জানাবো। তো চলুন দেখা যাক কি হয়। একটি সুন্দর গরু আসছে, লাল গরু। ভাই কত হলো?
24।
1,24,000 টাকা। আরো একটি গরু দেখি, এই গরুটির দাম জানি। ভাই কত হলো?
80। 1,84,000।
1,84,000 টাকা। খুবই সুন্দর একটি বড় গরু, 1,84,000 টাকা মেরাদিয়া হাট থেকে বিক্রি হয়ে গেল। ভাই কত হলো?
1,30,000।
খুবই সুন্দর একটি গরু 1,30,000 টাকা এবং সুঠামদের একটি গরু 1,30,000 টাকায় বিক্রি হয়ে গেল এই মেরাদিয়া হাট থেকে। আরো একটি গরু, চলুন গরুটির দাম জানি। ভাই কত হলো?
16, 116।
1,16,000 টাকা। খুবই সুন্দর একটি বড় গরু 1,16,000 টাকায়। আরো একটি গরু আসছে, চলুন গরুটার দাম জানি। ভাই কত হলো?
15।
1,15,000। আরো একটা গরু আসছে, চলুন। ভাই কত হলো?
190।
1,90,000। ভাই কত হলো?
এটা 190।
আরো একটি গরু আসছে, চলুন এই গরুটার দাম জানি। বিক্রি হয়েছে 70,000। খুবই সুন্দর একটি গরু 70,000 টাকা বিক্রি হয়ে গেল। আরো একটি গরু আসছে, চলুন দাম জানি। ভাই কত হলো?
128।
1,28,000 টাকা। আরো একটি গরু, একটু বড় গরু, দেখি এই গরুটির দাম কত। ভাই কত হলো?
145।
1,45,000 টাকা। আরো একটি গরু, চলুন এই গরুটির দাম জানি। ভাই কত হলো?
91।
91,000 টাকা। যে আপনার সাদা গরুটি দেখতে পাচ্ছেন, এটি বিক্রি হয়ে গেল মেরাদিয়া হাট থেকে। মেরাদিয়া হাটে গরু বিক্রি খুবই কম হচ্ছে এবং দামও অনেক বেশি শাহজাহানপুর হাটের তুলনায়। শাহজাহানপুর হাটে আপনারা দেখেছেন কত অনেক গরু বিক্রি হচ্ছে এবং গরুগুলোই খুবই কম দামেও পাচ্ছেন ক্রেতারা। তো আরো একটি গরু কথা বলতে বলতে এসে গিয়েছে, চলুন দাম জানি। ভাই কত হলো?
15।
1,05,000। খুবই সুন্দর একটি গরু 1,05,000 টাকা বিক্রি হয়ে গেল। আরো একটি গরু এসেছে, চলুন এই গরুটির দাম জানি।
ভাই, কত হইলো?
এটা 2.15।
2,15,000 টাকা। আপনারা যে এই গরুটি দেখছেন স্ক্রিনে। তো আজ এই পর্যন্তই, ভিডিওটিকে আর বড় করব না। দেখা হবে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম।